ছয় হাজার মানুষ সহ তিনি সঙ্গী শত সহ তিনি মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। কিন্তু ওই প্রভাব শ্রেণীর লোকেরা বলে জাদুকর, তাজা জাদুকর। এর পাথরের মধ্যে কোনো উট বের করা যায়, পাহাড়ের ভিতরে উট বের করা যায়, তাজা জাদুকর তো ইসলাম গ্রহণ করলো না। সোনার ভাইরা রে, এই উটটা বের হয়ে আসলো। উট বের হয়ে আসার পরে ওদের সামনে প্রসব করলো, বাচ্চা প্রসব করলো, দুধ দান করলো, উটটা ঘুরে বেড়ায় খাচ্ছিল। আমার ভাইরা, সব কথাগুলো আমি আপনাদেরকে কোরআন দিয়ে দিয়ে একরকম করে বুঝাই দিতে পারতাম, কিন্তু সময়টা হচ্ছে না, আমি সংক্ষিপ্ত করলাম। আমার ভাইরা রে, এই উট বাচ্চা দিচ্ছে, পাথরের ভিতর থেকে বের হয়ে এসে বাচ্চা দিল, সুন্দর করে ঘুরে বেড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিকে, সালেহ আলাইহিস সালামের জাতিকে, সামুদ জাতিকে জানায় দিলেন, তোমরা এই উটকে কিছু বলবা না, এই উট ঘুরে বেড়াবে, উট যেখানে খুশি সেখানে যাবে, যার জমি খুশি তার জমি খাবে, যেখানে পানি খাওয়া খুশি পানি খাবে, যেখানে ঘাস খাওয়া ঘাস খাবে, তোমরা কেউ কিছু বলতে পারবা না। তবে তোমরা যদি কেউ কোনো অসৎ উদ্দেশ্যে তাকে স্পর্শ করো, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের উপরে আযাব এসে যাবে। এত সুন্দর উট বের হয়ে আসতে, মনোরম দৃশ্য, আল্লাহু আকবার। এই উট ঘুরে বেড়াতে লাগলো। আমার ভাইরা সামুদ জাতির পানি পান করার জন্য কূপ দিয়েছিলেন আল্লাহ, একটা কূপ, বড় কূপ। এই কূপে ওরাও পানি পান করতো, মরুভূমির অঞ্চল তো পানি পান করতো, ওদের ওদের ওই জীবজন্তুগুলোকে ওখানে পানি পান করাতো। এই উট আসার পরে, আল্লাহর এই উটটা আসার পরে ওদের পানি পান করে। অন্যদিন সামুদ জাতির গোষ্ঠী ধরে খায় পানি, এক তিল পরিমাণ কমে না। এই উটটা যেই চোষক দিয়েছে, পানি সাফ একবার খেয়ে ফেলেছে। আবার ভাইরা উট চলে যায়, পানি আবার কূপ ভর্তি হয়ে যায়। হযরত সালেহ আলাইহিস সালামের কাছে লোকজন চলে আসলো, ও সালেহ আলাইহিস সালাম, এ কি অবস্থা হলো, তাহলে আমরা পানি পাবো কই? আল্লাহর তরফ থেকে ঘোষণা হয়ে গেল, নবী বলে দিন, আমার উট একদিন পানি খাবে আর ওই জাতির লোকের একদিন খাবে। বলে দাও, তোমরা একদিন খাবে পানি, এরা একদিন খাবে। জাতির লোকের একদিন পানি খাবে আর উট একদিন খাবে। উট যেদিন পানি খাবে এদিন তোমরা যাবে না। ওরা বললো, তাহলে আমরা ওই দিন কি খেয়ে বাঁচবো? আমার আল্লাহ বলে দিলেন, ওদেরকে বলো দুধ দহন করুক, ওই উটের দুধ নিয়ে ও দুধ খাবে। আমার ভাইরা, জাতির লোকের লাইন ধরে ধরে উট দহন করতে লাগলো, দুধ দহন করতে লাগলো। দুধ দহন করে করে পাতিল ভর্তি করে, কলস ভর্তি করতে করে নিয়ে যায়, একটা তিল পরিমাণ দুধ কমে না। সুবহানাল্লাহ। তাহলে একদিন পানি পাচ্ছে, একদিন আবার দুধ পাচ্ছে, লাভ বেশি হচ্ছে না? এই দুধ নিয়ে যা আবার মাখন তৈরি করে, ঘি তৈরি করে, এগুলো তৈরি করে করে আবার বাজার বিক্রি করে। আহারে, এদিক পানিও খায়, আবার এইদিকে লাভ হতে লাগলো। দিন দিন ওরা আরো ধনী হয়ে যেতে লাগলো। আল্লাহু আকবার। সব কার ইচ্ছা?
আমার ভাইরা, ও দরুদ, এভাবে চারটা বছর কেটে গেল, কিন্তু কথায় বলে সুখে খাইতে ভূতে কিলাই, সুখে খাইতে ভূতে কিলাইতে লাগলো রে। একদিকে পানিও পাচ্ছে, আবার দুধ পাচ্ছে, বড় লোক হয়ে যাচ্ছে, কিন্তু এক শ্রেণীর মানুষ এটা মেনে নিতে পারলো না। এর ভিতরে শয়তান গুতাইতে লাগলো, গুতাইতে লাগলো, এই উটাকে অমুকের জমি ঢুকে এই করে ওই করে সব কি অবস্থা, আরে এসব জাদুর জিনিস তুলে তো হত্যা করো, মেরে ফেলে দাও, এ রাখবো না। কিন্তু কেউ সাহস করে না, কেউ সাহস করে না, কারণ জানে এটা আল্লাহর উট। আমার ভাইরা, কেদার মেসদা নামক দুইজন যুবক, কেদার মিসদাহ নামক দুইজন যুবক আরো কিছু যুবকের সাথে করে নিয়ে ওরা মদ খাচ্ছে। মদ খেয়ে খেয়ে ওরা পরামর্শ করতে লাগলো, এই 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 উটের হত্যা করা হবে। আর করলে কি হবে, কিছু গোয়ার আছে না, গোয়ার কি হবে কি হবে মারলে, হ্যাঁ কি হয় না পরে তো বুঝতে পারে। আর ভাইরা রে, একটু কিছু গন্ধ লাগে, লাগা লাগা যা হয় আমার হবে। পরে যখন একটা কিছু ঘটে যায়, পুলিশ যখন আসে ধরতে, ও জোরের আগে থাকে। হুকুমদার বেলা খুব ভালো লাগে, তেজ দেখানে যায়, কিন্তু পরে ট্যাকেল দেওয়া কঠিন না। আর ভাইরা রে, এরা কর্ম করলো, মারবো কি হবে, আল্লাহ কি করবে? সেনার দরদ্রই ষড়যন্ত্র করলো, ওরা উটকে মেরে ফেলবে। চিন্তা করলো কালকে যখন পানি খেতে আসবে, যখন কূপের ধারে পানি খেতে আসবে, ওই সময় তাকে মারবো। আমার ভাইরা, এবার পরদিন যখন উটটা পানি খেতে এসেছে, কেদার পিছন থেকে ওকে তীর মারে। যখন তীর মেরেছে, গ্রীবায় লেগে গেল, রক্তক্ষরণ শুরু হয়ে গেছে। আমার ভাই জানেরা, এবার উট যখন যন্ত্রণা ছটফট করে, উট এবার ওরে ধরতে তারা ছটফট করতে হয়েছে। ওই যে লোকেরা মারলো, একজন কেদার নামক একজন মারলো, অন্য লোকেরা তাকায় তাকায় দেখছিল। আমার ভাইরা, ওখানে ওই কেদার যে দোষী হবে, অন্যগুলোর একই দোষী, কারণ তারা কেউ বাধা দেয়নি, নিষেধ করে নাই, বিরোধিতা করে নাই। সম্মানিত আজেন, যে অপরাধ করবে আর যে অপরাধ দেখে সহ্য করে থাকবে একই দোষী। কথা বলেন, একটা ছেলেকে এখানে মেরে ফেলতেছে, মারতেছে, আর আপনি দাঁড়াতেই দেখলেন খালি, ও মারলো আর আপনি দেখলেন, একই দোষী। কারণ আপনার উচিত ছিল ওটা বাধা দেওয়া, নিষেধ করা। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য যে পাপ করবে, পাপে যদি কেউ বাধা না দেয়, একই রকম দোষী হয়ে যাবে। আমার ভাই জানা, উট এবার দিছে তারা, সে যেদি পারে ছুটে দৌড়, এই দৌড়। সেনার ভাই জান নাই, উট পিছে পিছে তারাই। মেধা নামক যে যুবকটা, এই মেধা এবার পিছন দিক থেকে যায়, উটের ঠ্যাঙের উপর কোপ দিয়ে উটকে পেরে ফেললো। লোকেরা তোরা এসে আল্লাহর দেওয়া উটকে, মজিজার উটকে হত্যা করে ফেললো। নাউজুবিল্লাহ। আমার সোনার ভাইরা নেই, উটকে হত্যা করে ফেললো, আল্লাহর উটকে হত্যা করলো। হযরত হযরত সালেহ আলাইহিস সালামের কাছে যখন খবর চলে গেল, তিনি মনটা ব্যথিত হয়ে গেলেন। হায় হায়, ও জাতির লোকেরা, তোমরা কি সর্বনাশটা করলে, তোমরা করেছো। এখন শোনো, তোমাদের আর তিন দিন পাঁচ বা কয় দিন, তোমরা মাত্র তিন দিন পাঁচ বা তিন দিনের ভিতরে তোমরা ধ্বংস হয়ে যাবে। আমার ভাই জানলাই, লোকেরা বলল, কি আযাব আসবে, কি আযাব, কিসের আযাব, সব দেখি। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, তিন দিন তোমরা প্রথম দিন তোমাদের সমস্ত শরীরগুলো সবুজ হয়ে যাবে, দ্বিতীয় দিন সবাই লাল হয়ে যাবে, তৃতীয় দিন তোমরা তোমাদের চেহারাগুলো কালো বর্ণ হয়ে যাবে, আর ওই তৃতীয় দিন তোমাদের উপরে এমন একটা শব্দ, বিকট শব্দ আসবে, সব মানুষগুলো ধ্বংস হয়ে যাবে। ওরা বললো, ও এই ঠিক আছে। এরকম করে তুলা নিয়ে নিয়ে কান ভিতর দিতে লাগলো যেন শব্দ না শুনতে পাই। কেউ আবার মাটির গর্ত খুলছে, ওর ভিতরে যায় থাকবো, কি করে আযাব আসে দেখবো। আমার ভাই জানবে, এদিকে যখন উটকে হত্যা করলো, উটের বাচ্চাটা ছিল, বাছুরটা ছিল, বাছুরটা দৌড়া পালায় চলে গেল। কিতাবের বর্ণনার মধ্যে দেখলাম, সেই পাহাড় থেকে যে পাথর দিয়ে বের হয়ে এসেছিল উট, এই পাথরটা আবার ওর ভিতরে ঢুকতে যাচ্ছে। এই শ্রেণীর লোকেরা, শয়তানেরা থামতে পারে না, এই বাছুরকে মারার জন্য আবার তাড়া করেছে। এই বাছুরটা ওর ভিতরে ঢোকার সময়, পাহাড়ের ভিতরে ঢোকার সময় ওখানে দাঁড়িয়ে জনতার দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে তিনটা ডাক দিয়েছিল মা বলে, কারণ ওই উটনা উটটি ছিল তার মা। আমার ভাইরা, ওই বাচ্চাটা চোখের পানি ছেড়ে দিয়ে তিনটা ডাক দিয়েছিল মা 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 বলে তিনটা ডাক দিয়েছিল। ও সোনার ভাইরা, গরু বলেন, ছাগল বলেন, ওই বাচ্চারা সবগুলো কিন্তু মা মা করে ডাকে। খেয়াল করে দেখবেন, গরুর বাছুরও ডাকে মা বলে, বরকির ছাগলের বাচ্চাও ডাকে মা বলে। কারণ মানুষ হোক আর জীব জন্তু যেই হোক, মায়ের প্রতি দুর্বল, ঠিক কিনা? ও ভাই জানা, এই দুনিয়াতেও মা এমন একটা জিনিস, শুধু মানুষ না, জীব জন্তু না, সবার কাছে মা প্রিয়। মা যার নাই রে দুনিয়াতে তার কোনো শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা লক্ষ্য করে দেখবেন, মা মাকে যেমন সন্তান ভালোবাসে, সন্তানও মা ছাড়া কিছুই বোঝে না। মা যেমন সন্তানকে ভালোবাসে, সন্তানও মা ছাড়া কিছু বোঝে না। আমার দরদি ভাইরা, কয়েকদিন আগে একজন যুবক আমার সামনে বলতেছে, আমি বুঝতে পেরেছি আমার মা আমারে কেমন ভালোবাসে। আমি অসুস্থ হলাম, আমার মা গোটা রাত্রি আমার কাছে বসে বসে কাটায় দিল। আমি চিন্তা করে দেখলাম আমার মা আমারে কত একটা মা সন্তানের অসুখ সারা রাত কাছে বসে একটা মুহূর্তের জন্য সয় নেই। এর নাম মা। এর নাম কি? এর নাম মা। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবন তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। আমার ভাইরা, অশোনার দরদিরা, নিজের কথা বলি রে। পাবনায় মাহফিলে গিয়েছিলাম, সময় কমের জন্য আমি তাড়াহুড়া করে মঞ্চে উঠে গেছি, বাড়িতে ফোন করার কথা খেয়াল নাই। গভীর রাত্রিতে আপা ফোন করে আমারে বলে, কেন তুই বাড়িতে ফোন করিস নাই? একটা মুহূর্তের জন্য মা ঘুমাইতে পারছে না। ও সোনার ভাইরা, এই মা কি বলবো রে, একটা সন্তানের কাছে মা কত প্রিয় রে। কয়েকদিন আগে একটা মহিলা আমার গ্রামে মারা গেল, দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা রেখে গেছে। আমি দোয়া করতেছিলাম, আমার পাশে বসে ছোট্ট ছোট দুটা বাচ্চা চোখের পানি ছেড়ে দিয়ে কেমন করে ফোপায়া ফোপা মায়ের জন্য কান্দে। আবার দরদি ভাইরারি, এই মায়ের কথা কি বলবো রে, মা যদি না পায় বাচ্চারা যেন কেমন হয়ে যায়। মাহফিল করে এক জায়গায় নামলাম, ছোট্ট একটা বাচ্চা হাতখানা ধরে নিয়ে গেল। হুজুর গো, একটু আমার জন্য দোয়া করবেন, আর একটা কথার উত্তর দেবেন আমারে। কি বাবা বলো? ছোট্ট বাচ্চা বলতেছে, হুজুর আমার মা নাই, আমার মা নাই, হুজুর আমার মা নাই। হুজুর গো, আমি যখন পড়তে বসি আমার বইয়ের ভিতরে যেন আমি আমার মায়ের ছবি দেখতে পাই। আমি যেখানে যাই, যেখানে যাই, শুধু আমার মাকে যেন আমি দেখতে পাই। হুজুর গো, কি করে আমি আমার মায়ের কথা ভুলবো? আপনার আমার পরামর্শ দিবেন। জিজ্ঞেস করলাম, বাবা তোমার আব্বা আছে? বলে হ্যাঁ আব্বা আছে। তোমার আব্বা কি আর একটা বিয়ে করেছে? হুজুর আমার আব্বা আর একটা বিয়ে করেছে। হুজুর গো, কিন্তু আমার এই সৎ মা আমারে দেখতে পারে না, আমার সৎ মা আমারে মেনে নিতে পারে না, একটা মুহূর্তের জন্য ভালো ব্যবহার করে না। হুজুর গো, আমার মনের ভিতরে বড় কষ্ট। আমার এই সৎ মা আমার আব্বার সঙ্গে বিভিন্ন কথা বলে আমাকে শত্রু বানায় দিয়েছে। আমার ভাই জানবে, একটা সন্তানের যখন মা মারা যায়, লক্ষ্য করে দেখবেন কয়েকদিন পর গ্রামের ভাষায় বলে, মা মারা গেলে বাবা তাওই হয়ে যায়। বলে কি বলে না? আমার ভাই জানেরা দরদিরা রে, এই জন্য কি বলবো রে, মায়ের কথা কি বলবো রে শোনা, যার মা নাই রে দুনিয়া তার কষ্ট আর কষ্টই শুধু দেখা যায়। আমার ভাইরা, কয়েকদিন আগে আমি এক জায়গায় দেখলাম, দেখে আমার কলিজার ভিতরে আঘাত লেগে গেল রে।
একটা মাকে কবর দিয়ে রেখেছে, মা কবর দিয়ে রেখেছে, একদম নতুন কবরের উপরে ছোট্ট ছোট্ট দুটা বাচ্চা, ছোট্ট ছোট্ট একটা ছেলে একটা মেয়ে ওই কবরের উপরে যা হুমড়ি খেয়ে পড়ে আছে, কবরের মাটির উপরে পড়ে থেকে কবরের মাটিগুলো চেপে ধরে কান্দে, মায়ের জন্য কান্দে, মা মা বলে কান্দি। ওই বাচ্চার কান্না দেখে কলিজায় যেন আঘাত লেগে যায়, চোখে পানি না আসে পারে না। ওই বাচ্চার দৃশ্য দেখে রে, ওই বাচ্চাগুলো কবর উপর পড়ে থেকে মায়ের জন্য কেঁদে কেঁদে বলতেছে, অন্ধ কার কবরে কেমনে আসু মাউজান, একবার খবর কেউ তো দিল না। এই দুনিয়ার উপরে কত মানুষ দেখি মাউজান, তোমার সোনা মুখ খানা চোখে পড়ে নাই। দুনিয়ার উপরে কত মানুষ দেখি মাউজান, তোমার সোনা চাঁদ মুখ খানা চোখে পড়ে না। শত পায়ের কথা শুনে কত গাল পারলে বাবা, শত মায়ের কথা শুনে কত মার মারলে বাবা, একবার আদর কেউ তো করলো না। চোখেরই পানি নিয়ে কত কাঁদা কাঁদলাম মাওদান, বুকেরই ব্যথা দিয়ে কতই কাঁদা কাঁদলাম মাওদান, একটা বার চোখের পানি কেউ তো মুছে দিল না। আমার ভাই জানো দরদিরা রে, যার মা নাই সে বুঝে রে মা কি জিনিস। আমার ভাইজান যার মাটা কবরে চলে গেছে রে, দুনিয়া খুঁজে ওই মাকে আর খুঁজে পাবে না। বাবা যার চলে গেছে রে, দুনিয়া খোঁজ করে করে ওই সোনার বাবাকে পাবে না। কলিজার টুকরা সন্তান পড়ে আছে রে, এত কাছে এসেছে তারপরও জানি না কি হচ্ছে রে সোনা। আমার ভাইজান ও দরদিরা রে, ওই জাতিকে আল্লাহ কেমন করে ধ্বংস করলো, সব কথাগুলো আমি আপনাদের বলবো। তার আগে একটু জানাই নি শোনা, একটু তাকান কবরের দিকে তাকায় দেখেন দি, আব্বা শুয়ে আছে, মা শুয়ে আছে, কলিজার টুকরো সন্তান শুয়ে আছে রে। আবার ভাই জান রে, ওই ভরটের কয়েকদিন আগে মারা গেল যে ছেলেটা, যুবক একটা ছেলে, ওর আব্বা ওই যে মসজিদে এসেছিলাম, নামটা আমি ভুলে গেলাম, মারিয়া মাদ্রাসা আমার নিজ ক্লাসে পড়তো। আহারে ধরে কি করে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে ফেললো ভাই। আবার ছেলেটাকে, আমার ছেলে আগের দিন আমার সঙ্গে কথা বললো, সব কিছু করলো, খেলাধুলা করলো, কি অসুখে আল্লাহ দিল, ডাক্তারও দেখাতে পারলাম না, চোখের সামনে আমার সোনা মানিটা দুনিয়া থেকে চলে গেল। আমার ভাইরা রে, আমি আপনাদের বলি রে সোনা রে, ওই বাবার জন্য একটু হাত উঠান, ওই মায়ের জন্য একটু দোয়া করেন, বলেন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলেন রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও সোনার দরদিরা রে, ওই বাবা জানেন না এত কাছে আসছেন, তারপরে কি হচ্ছে? ওই টাকায় দেখো রে, মাটিগুলো যা বাবার বুকের উপর মায়ের মুখের উপর চাপা পড়ে গেছে, একটাবার কান্দে চিৎকার করবে তাও পারে না রে সোনা। ও দরদি ভাইরা রে, কে আছেন রে ওই বাবার রুহের মাগফিরাতের জন্য, মায়ের কবরটায় শান্তি দেওয়ার জন্য দশটা হাজার টাকা, দশটা হাজার টাকা আল্লাহ রাস্তায় দান করবেন। আমি গুনাহগার এতগুলো মানুষ নিয়ে একটু জান ভরে দোয়া করব। একটা মানুষ বলেন দশটা হাজার টাকা আল্লাহ রাস্তায় কবরস্থানে দেব। হয়ে যেতে পারে আজকের এই দানটা আপনার জীবনের শেষ দান, এরপরে আপনি আসবেন, লাশ হয়ে আসতে পারেন, পারেন কিনা শোনা। ও আমার ভাইজান রে, বাবা চলে গেছে, মা চলে গেছে, আপনাকেও আসতে হবে। আমি বলবো রে, কোন দরদি আছেন রে, এক দশটা হাজার টাকা এই আল্লাহর রাস্তায় দিবেন। কে আছেন ভাই, বলা লাগবে। কে আছেন শোনা রে, আমি আপনাদের এলাকার ভাই, আমি একটু জান ভরে দোয়া করবো রে। কে আছেন বলেন যে দশটা হাজার টাকা আমি দেবো। আপনার তো দিবেন অনেকে, কিন্তু আমার একটা দাবি, দশটা হাজার টাকা দেওয়া লাগবে। কে আছেন? নগদ না হলে বাকি পরে দিবেন। বলেন বলেন। আলহামদুলিল্লাহ। বলেন বলেন, কেউ তো থাকেন, হাত উঠান, হাত উঠান শোনারে, কেউ নাই এরকম মানুষ। আহা রে বাবা, যে বাবা যে যে বাবা চলে আসছে, বাবা সব রেখে আসছে আপনার জন্য। মায়ের ঘর বিছানা কোনো পড়ে আছে, মা জননী কার মধ্যে এসে পড়ে আছে? নাই, একটা মানুষও নাই, নাই নাই নাই। নামাজের টাইমে শোনা আমি দেখতে পারবো কে কই কে কে? আল্লাহ আকবার, আল্লাহ। নামটা কি? এই বাড়ি, এই বাড়ির মালিক। আল্লাহু আকবার, আল্লাহ। আমার ফেরদুল ভাই দশ হাজার টাকা বলি মারহাবা, মারহাবা। একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। ও দরদের আল্লাহ, মেহেরবান আল্লাহ, মাওলা রে আমার ফেরদুল ভাই, আয় আল্লাহ তাআলা তোমার রাস্তায় কবরস্থানে দশ হাজার টাকা টাকা দেওয়ার নিয়ত করেছে। আল্লাহ আমার ভাইয়ের দানটা কবুল করে নাও, জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। তার আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে কবরগুলো জান্নাতের টুকরা পরিণত করে দাও আল্লাহ তাআলা। আমার ভাইকে তুমি তার গোটা পরিবারকে জান্নাতি মানুষের খাতায় নামগুলো লিখে নাও, সকল বিপদ মুসিবত থেকে হেফাজত করো, আমিন। আল্লাহু আকবার। আমার ফেরদুল ভাই, এই বাড়ি এই বাড়ির ফেরদুল ভাই দশটা হাজার টাকা দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে এর চেয়ে এর চেয়ে এর চেয়ে সম্পদশালী মানুষ এই তিন গ্রামের ভিতর মনে হয় কেউ নাই। আল্লাহ আল্লাহ আকবার। দেখেন শত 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 আছে আমার ভাই, ওই ভাই বলতেছে, অথচ আল্লাহ পাক কাকে দিয়ে দান করা একটু চিন্তা করে দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ মাওলা রে আমার সালতার ভাই পিতা।